ধন্য সুভাষ ধন্য, ভারত মাতা স্বাধীন হলো শুধু তোমার জন্য। দেশপ্রেমিকের ভেক ধরে যে নেতারা চুরি করে, হওনি তুমি ওদের মতো, ছিলে সবার থেকে অন্য। ধন্য সুভাষ ধন্য। কণ্ঠে তোমার বজ্রবাণী, ভারতবাসীর চোখের মণি। নেতাজি নামে সবাই জানি, ছিলে বিশ্ব বরেণ্য। ধন্য তুমি ধন্য। ব্রিটিশরা সব থাকতো ভয়ে, ভয় ধরালে বাঙালি হয়ে। আজও তোমায় সবাই করে মান্য, ধন্য সুভাষ ধন্য।